তো হ্যালো এভরিওয়ান, আজকে এই কোশ্চেনটা আমাদের ডাউট নাম্বার 46 46 নয় 470 হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ক্যানিং থেকে শৈলেন পাঠিয়েছে। তো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা theory, most important theory, okay. তো তোমরা যারা সেলফ স্টাডিও করো তো তারা অবশ্যই এটা নোট ডাউন করে রাখবে, মোস্ট ইম্পর্ট্যান্ট, বিশেষ করে SSC র জন্য তো মোস্ট ইম্পর্ট্যান্ট, বা আপকামিং রেলওয়ে এক্সামের জন্য তো থাকছেই, ওকে। তো যেখানেই জিওমেট্রি থাকছে তো সেখানেই ইম্পর্টেন্স রয়েছে কোশ্চেনটা। তো দেখো কোশ্চেনটাতে কিছুই নেই, যদি আমরা একটু ভালো করে খেয়াল করি, দেখো কোন কালারটা নিয়ে নিই, এটা নিয়ে নিই, ওকে। এবিসিডি একটা আর্কের উপরে চারটে পয়েন্ট। তো আগে আমি একটা সার্কেল এঁকে নিই, একটু ছোট করে নিই, ওকে, বোঝাতে সুবিধা হবে, ঠিক আছে। এবার কি হয়েছে না, এর উপরেই, এই সার্কেলের উপরেই চারটে পয়েন্ট আছে। মনে করো এই পয়েন্টটা এ, এটা দিলাম বি, এটা দিলাম সি, আর এখানে কোথাও একটা দিলাম ডি। চারটে পয়েন্ট আছে। তো চার বিন্দু ও হলো সেন্টার, তো অ্যাজুম করলাম যে এটা ও সেন্টার। তো এবার কি হয়েছে, এক মিনিট, আমি যদি চারটে পয়েন্ট মিলিয়ে দিই, সাপোজ 1 মিনিট, লাইন নেব না, লাইনটা কালারটা চেঞ্জ করে দিই, হোয়াইট করলাম, ওকে। এটার সঙ্গে এটা, আবার এ থেকে ডি মিলিয়ে দিই, ডি থেকে সি মিলিয়ে দিই। ওকে, যদি আমি ও থেকে বি মিলিয়ে দিই আর ও থেকে ডি মিলিয়ে দিই, কেন আমি এই ও ডি ও বি কেন মেলালাম? এখানে দেখো তুমি ও বি ডি বলেছে, তাহলে ও বি ডি, তাহলে আমার বি থেকে ডিও মেলাতে হচ্ছে, বি থেকে ডিও মেলাতে হচ্ছে। ওকে, ব্যাস, আর কিছু নেই কোশ্চেনটা। এবার বোঝো আমাদের কি দেওয়া রয়েছে, angle OBD minus angle CBD equal angle BDC minus angle ODB। দেখো কোনো কিছুই দেওয়া নেই, শুধুমাত্র এই একটা ডাটা থেকে আমাদের অ্যাঙ্গেল ভ্যালু বলতে হবে। প্রত্যেকটা অপশান ডিগ্রিতে রয়েছে, তো ডিগ্রিতেই আমাদের বের করতে হবে। তো আমরা যদি দেখো এটা কি হবে, ও থেকে বি রেডিয়াস, ও থেকে ডি এটাও রেডিয়াস, তাহলে এটা রেডিয়াস এটা রেডিয়াস, নিশ্চয়ই এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা ইকুয়াল হবে। আইসোসেলিস ট্রায়াঙ্গেল কি বলে? তাহলে এটা ধরে নিলাম থিটা, তাহলে এটাও থিটা হবে, আর এই অ্যাঙ্গেলটা কি হবে, ট্রায়াঙ্গেল OBD, triangle OBD এর ক্ষেত্রে দেখো OBD এই ট্রায়াঙ্গেলটার ক্ষেত্রে কি হচ্ছে, এই অ্যাঙ্গেলটা কি হবে, এটা থিটা এটা থিটা, তাহলে আমরা বলতে পারি 180 minus 2 theta, 180 minus 2 theta. তাহলে এই অ্যাঙ্গেলটা আমরা পেলাম 180 মাইনাস 2 থিটা। এবার এখানে আসো তো, অ্যাঙ্গেল OBD রয়েছে আর এখানে ODB, ODB এই অ্যাঙ্গেলটা, তাহলে এই অ্যাঙ্গেলটা এপাশে যদি নিয়ে আসি, অ্যাঙ্গেল ODB equal, এপাশে তো BDC রয়েছে, BDC, আর এপাশে নেগেটিভটা ওপাশে পজিটিভ হবে CBD, তাহলে এটা থিটা প্লাস এই অ্যাঙ্গেলটা থিটা বেরিয়েছে OBD, OBD theta আর ODB theta, তাহলে আমি বলতে পারি যে 2 থিটা এটাকে ডিনোট করছে। এটা কোনটা? এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা। তাহলে এই দুটো অ্যাঙ্গেলের সাম 2 থিটা। তাহলে আমরা কি বলতে পারি, এই অ্যাঙ্গেলটার সাম কত হবে? তাহলে অ্যাঙ্গেল সি কোন ট্রায়াঙ্গেলটার? ট্রায়াঙ্গেল BDC তে, BDC তে, এই ট্রায়াঙ্গেলটার ক্ষেত্রে, এই ট্রায়াঙ্গেলটার ক্ষেত্রে এটা তো কমন সাইড। ওকে, BDC তে অ্যাঙ্গেল সি আমরা বলতে পারি এই অ্যাঙ্গেলটার এই অ্যাঙ্গেলটার সাম 2 থিটা, তাহলে 180 মাইনাস 2 থিটা। তাহলে দেখো অ্যাঙ্গেল সি এর মান 180 মাইনাস 2 থিটা। আবার OBD, সরি এখানে এটা আমি লিখলাম কেন, OBD কেন? ও ট্রায়াঙ্গেল OBD-তে, ট্রায়াঙ্গেল OBD-তে angle O equal 180 minus 2 theta বেরিয়েছিল। এটা থিটা, এটা থিটা, তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে? 180 মাইনাস 2 থিটা। তাহলে এটাও 180 মাইনাস 2 থিটা, এটাও 180 মাইনাস 2 থিটা। তাহলে আমি বলতে পারি angle C equal angle O. তাহলে অ্যাঙ্গেল সি ইকুয়াল যদি অ্যাঙ্গেল ও হয়, এই অ্যাঙ্গেলটার এই অ্যাঙ্গেলটা যদি ইকুয়ালি হয়, এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা যদি ইকুয়ালি হয়, আমি সাপোজ অ্যাজিউম করে নিলাম যে অ্যাঙ্গেল এ আলফা, তাহলে আর্কের সঙ্গে যে যত ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করবে তার সেন্টারে ডবল অ্যাঙ্গেল তৈরি করবে, 2 আলফা হবে এটা। আর এটা আর এটা ইকুয়াল হলে যদি এটা 2 আলফা হয়, এটা ডেফিনেটলি 2 আলফাই হবে। এবার দেখো তো ABCD একটা সাইক্লিক কোয়াড্রিলেটারাল কিনা। তাহলে সাইক্লিক হলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কন্ডিশনটা কি অ্যাপ্লাই হয়? অপোজিট অ্যাঙ্গেল দুটোর সাম 180, তাহলে এটা আলফা, এটা 2 আলফা, তাহলে 3 আলফা ইকুয়াল 180 বলতে পারি। তো আলফা ইকুয়াল টু 60 ডিগ্রি, এটাই আমাদের ফাইন্ড করতে হবে, that is D option. Okay, আলফার মান 60। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন বা থিওরেম। ওকে, তো বুঝতে পারলে, যদিও এটা তোমরা সিমিলারিটি লাগিয়েও করতে পারতে, যাই হোক সেক্ষেত্রে আরও বেশি টাইম ওয়েস্ট হতো। এবার নেক্সট একটা কোশ্চেন কমিউনিটিতে আমাদের পোস্ট করা ছিল যে একটা মেয়ে কমেডিয়ান ল্যাঙ্গুয়েজটা যদি বাদ দিয়ে দাও, একটা মেয়ে প্রথম দিন 100 টাকা জমায়, সেকেন্ড ডে 200 টাকা জমায়, থার্ড ডে 300 টাকা জমায়। তো এভাবে জমাতে জমাতে সে কোনো একটা সময় গিয়ে 19,300 টাকা জমিয়েছে টোটাল। কিন্তু এখানে কোথাও একটা দিনে, একদিনে সে জমাতে ভুলে গেছে। সেই দিনটা আমাদের ফাইন্ড করতে হবে, সেই দিনটা আমাদের ফাইন্ড করতে হবে সে কততম দিনে জমাতে ভুলে গেছে। তো কোশ্চেনটা কিছুই নেই, ভাবো প্রত্যেকটায় 0 0 আছে, 0 0 আউট করে দাও, 00, তাহলে এরকম আসলো 1 2 3 4, এভাবে চলছে, চলতে চলতে 193 টাকা তার টোটাল জমেছে। এবার অ্যাজামশানটা কি আসে দেখো তো, পরপর এটা ন্যাচারাল নাম্বার কিনা, কন্টিনিউ ন্যাচারাল নাম্বার। তো এখানে দাঁড়িয়ে কি করো যে এই যে টোটাল যে সামটা আছে একে ডবল করে দাও, 386 টাকা আসবে। এবার দেখো যে এই 386 কত এর কাছাকাছি বর্গমূল, 19-এর বর্গ 361 আর 20-র বর্গ 400। ওকে, তো এখানে দাঁড়িয়ে আমরা যদি দেখি সাপোজ 19 দিন টোটাল ধরলাম, সে 19 দিন পয়সা জমালো, তখন এই টোটাল 1 থেকে শুরু করে 19 পর্যন্ত টোটাল কীভাবে করতাম, 19 গুণ পরের সংখ্যা 20 ডিভাইড বাই 2, 2 দিয়ে কেটে দাও 10 বার, তাহলে 190 টাকা জমতো, 190 টাকা জমতো। কিন্তু অলরেডি এখানে সে একদিন গ্যাপ দেওয়ার পরেও, একদিন গ্যাপ দেওয়ার পরেও তার 193 টাকা জমে রয়েছে। আর যদি সেই দিনও জমাতো, সাপোজ সেই দিন আমি বললাম কোনো না থাকলেও 10 টাকা জমালো, দশমতম দিন হলে 10 টাকা জমাবে, প্রথম দিন 1 টাকা, দ্বিতীয় দিন 2 টাকা, এভাবে করতে করতে দশম দিন হলে পরে 10 টাকা জমাতো, তবুও তো সেই 193-এর সঙ্গে যোগ হয়ে বেড়ে যেত। কিন্তু এখানে তো 19-এ কম হচ্ছে, তাহলে ডেফিনেটলি 19 আমাদের উত্তর নয়, আমাদের 20 দিন হচ্ছে মেইনলি উত্তর। দেখো যদি আমি 20 দিন ধরি যে টোটাল 20 দিন সে পয়সা জমিয়েছে, 20 গুণ 21 ডিভাইড বাই 2, তাহলে কত আসবে 210 টাকা। তাহলে টোটাল সে জমাতে পারতো 210 টাকা, কিন্তু টোটাল জমিয়েছে কত টাকা, 193 টাকা। টোটাল যদি ইনক্লুড গ্যাপটা না থাকতো, যদি 1 থেকে শুরু করে 20তম দিন পর্যন্ত সে টাকা জমাতো এই ওয়েতে, তখন তার জমতো কত টাকা, 210 টাকা, কিন্তু জমেছে 193 টাকা। কত টাকা জমেনি, 193 বাদ দিয়ে দাও, 17 টাকা জমেনি। অর্থাৎ 17তম দিনে সে 17 টাকাটা জমায়নি বা 1700 টাকা জমায়নি। তাহলে দিনটা কত, 17তম দিন বা 17th day. ওকে, তো এই দুটোই ডাউট ছিল। দেখেছিলাম যে কমিউনিটিতে লিখেছে এক দুজন যে দাদা কিভাবে একটু সলিউশন দিলে ভালো হয়, তাই দিলাম। আর ক্লাসগুলো শেয়ার করো, আর যারা পেইড কোর্সে অ্যাডমিশন হতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, বা অফলাইনে অ্যাডমিশন হতে চাইলে কন্ট্যাক্ট করতে পারো। দেখো মূল কথা, টিভি যখন চালাবে দেখবে বর্ষাকালে দাঁত একজিমার অ্যাডভার্টাইজ আসবে, গরমকালে পাউডারের অ্যাড আসবে। সো what, season যখনই বদলাবে অ্যাডভার্টাইজের ব্যাপারটাও বদলায়। তো কোন রিক্রুট কখন কি আসলো না আসলো এটা তোমাদের বুঝতে হবে, কম্পিটিটিভ ফিল্ড। ওকে।